আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার মনে হয় এই ভিডিও এর আগেও আমি পেজে হচ্ছে দিছি।
আজকে আবার চলে আসছি একই রকম ভিডিও নিয়ে। রাত বাজে 3টা, আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো। প্রতিদিন রাতে আমার এরকম ক্ষুধা লাগে। আমি প্রতিদিন ভাত বা পরোটা প্রতিদিন আমি খাওয়া দাওয়া করে তারপরেই কিন্তু ঘুমাতে আসি, বাট আমার 3টা বা 4টা বাজলে এত ক্ষুধা লাগে। তো আমি চলে আসলাম রান্নাঘরে, ফ্রিজ খুলে দেখলাম যে বাঁধাকপি আছে, তো ভাবলাম যে বাঁধাকপির পাকোড়া বানাই। বাঁধাকপির পাকোড়াটা আমার অনেক ভাল লাগে। বাঁধাকপিটা এখানে আমি খুবই চিকন করে কাটছি, সাথে পেঁয়াজ নিছি অনেকগুলা, কারণ পাকোড়ায় কিন্তু পেঁয়াজটা খুবই ভালো লাগে। এরপর আমি অনেকগুলা ধনিয়া পাতা, খুব বেশি করে কাঁচামরিচ, একটা ডিম, একটু আদা রসুন, হলুদ মরিচ, লবণ দিয়ে আমি খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিছি, খুবই ভালোভাবে। এটা যত সুন্দর করে মাখানো হবে ততই সুন্দর একটা স্মেল আসবে। ধনিয়া পাতা থেকে, কাঁচামরিচের থেকে অনেক সুন্দর একটা স্মেল আসবে। তো এরপর হচ্ছে এটা যেন মানে আটকিয়ে থাকে, তো এই কারণে অল্প একটু ময়দা দিছি। ময়দাটা আমার ওই যে পলিথিনে দেখা যাচ্ছে, ওইটার বক্স থেকে বের করে আমি কাছে রাখছি, তো এই কারণে আর কি সরাতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে আমি অল্প একটু টেস্টিং সল্টও দিছিলাম, খুবই সামান্য, এটা দিলে খুব ভালো লাগে। অল্প একটু বিট লবণ দিছিলাম। তো এই তো এগুলা সব দিয়ে খুবই সাধারণ মশলা যেগুলো ঘরে থাকে, এগুলা দিয়ে খুবই ভালোভাবে হাতে মাখিয়ে নিতে হয়। আর চালের গুঁড়া থাকলে চালের গুঁড়াও দেওয়া যায়, অথবা বিস্কিটের গুঁড়াও দেওয়া যায়। বাট আমি এত রাতে হাতের সামনে এগুলা পাচ্ছিলাম না, কষ্ট করতে ইচ্ছে করতেছিল না, বাস একটু ক্ষুধা লাগছিল, কোনো মতো আমার খেতে পারলেই হয় আর কি এরকম। তো আমি এখানে খুবই ভালোভাবে এটা হাত দিয়ে মাখিয়ে তারপরে খুবই অল্প তেলে আমি যেভাবে পাকোড়াটা ভাজবো, এটা হচ্ছে খুবই অল্প তেলে ভাজলে খাওয়া যায় আর কি। আর ডুবা তেলে ভাজলে আর কি এটার মধ্যে অনেক তেল চিপচিপ করে, আমার তো ওইটা ভালো লাগে না, অনেক অনেক পরিমাণ বেশি তেল এটার ভিতর ঢুকে যায়। তো এই কারণে আমি খুবই অল্প একটু তেল দিয়ে এই পাকোড়াটা বানাইছিলাম। আমার মতো মনে হয় এরকম অনেকেরই আছে যে এরকম মাঝরাতে ক্ষুধা লেগে যায়। আর আমি অনেকগুলা ভিডিও দেখি যেগুলোর মধ্যে দেখি যে অনেক মানুষ আছে যে মাঝরাতে অনেক নানা ধরনের জিনিস বানিয়ে খাচ্ছে। তো আমি এখানে হচ্ছে অল্প একটু তেল দিয়ে দিলাম অন্য একটা চুলায়, আর খুবই সামান্য পরিমাণ ময়দা দিব যেন এটা জাস্ট একটু আটকিয়ে থাকে। চালের গুঁড়াও দেওয়া যায় এখানে, চালের গুঁড়াটা দিলে একটু মচমচা করবে। রোজার ঈদ দেখতে দেখতে চলে গেল, এরপর দেখতে দেখতে আবার কোরবানির ঈদও চলে আসলো।
মানে দিন কিভাবে চলে যায়। এর মধ্যে মনে হয় আমি হাতে গোনা কয়েকটা ভিডিও দিছি।
আমি অনেক চেষ্টা করি ভিডিও দেওয়ার, দেখা যায় যে কোনো না কোনো সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারতেছিলাম না। আর চিন্তা করি যে আজকে দিব, কালকে দিব, এরকম চিন্তা ভাবনা করে বিকেলবেলা ঘুমিয়ে থাকি, সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠি, কাজ থাকে, যেহেতু চুলায় একদমই গ্যাস থাকে না, তো রান্নাবান্নাটা আগে থেকেই সারতে হয়। দিনের বেলাও যেহেতু গ্যাস থাকে না, রান্না গরম করো, খাবার খাও, এগুলো করতে করতে সারা দিন আমার চলে যায়। আমি একটু ফোনটা ধরেও দেখতে পারি না যে কী অবস্থা বা কয়টা বাজতেছে, আমি সেটাও ওইভাবে বলতে পারি না। একটা সময় ছিল যখন আম্মু সব কাজ টাজ করতো, আমাদের কোনো কাজ ছিল না, শুধু পড়ালেখা করো, বাসায় আসো, স্কুলে যাও, বাস এই পর্যন্তই। তখনই লাইফটাকে কেমন যেন মনে হতো যে এত কিছু করি সারাদিন, এত এত পড়ালেখা করি, বাইরে যাই, স্কুলে যাই, স্কুল থেকে বাসায় আসি, এই করি সেই করি, একটু খেলতে ইচ্ছা করে, একটু ঘুমাইতে ইচ্ছা করে। তখন লাইফটা খুবই প্যারাদায়ক মনে করতাম। আর এখন এই বয়সে এসে মানে বুঝতে পারি যে তখন কোনো প্যারাই ছিল না লাইফে, আসলে অনেক এনজয় করার মতো একটা বয়স ছিল। আর আল্লাহর রহমতে অনেক এনজয় করছিও। বাট এখন বুঝি যে তখন আমাদের আম্মুরা কতটা কষ্ট করছে, টাইম মতো সবাইকে খাবার দেওয়া, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, নিজেদের একটু রেস্ট নিতে না পারা, তখন বুঝতাম না। এখন কিন্তু এগুলা হাড়ে হাড়ে টের পাই যে মায়েরা আসলে কতটা কষ্ট করে। আমরা সবাই বলি যে বাচ্চারা অনেক এই করে সেই করে, তখনকার বাচ্চারা এত দুষ্টামি করতো না। আমি বলবো যে সব বয়সের একটা বয়সই যায় এরকম যে সব বাচ্চারাই কিন্তু কম বেশি দুষ্টামি করে। তো আমাদের মা বাবারাও কিন্তু এরকম ফেস করছে, শুধু যে আমরা একাই এই জিনিসটা ফেস করতেছি তা কিন্তু না, যে আমরা অনেকেই আছি এরকম যে বলে ফেলি যে আমরা তো আমাদের বাবা মাকে এরকম বিরক্ত করতাম না, আমাদের বাচ্চারা আমাদের যতটুকু করে। কিন্তু আসলে এভাবে বলাটা ঠিক না। আমরা সবাই একটা বয়স থাকে এরকম যে নিজেরা খেতে পারি না, নিজেরা ওয়াশরুমে যেতে পারি না, গোসলটা বাবা মা করাই দিতে হয়, মা অবশ্যই বেশিরভাগ সময় করে কাজগুলা। তো ওই সময়গুলা কিন্তু মায়ের উপর দিয়ে অনেক টাফ টাইম যায় আর কি। তো বাচ্চাদেরকে ওইভাবেই বড় করা উচিত যে ওরা যেন তাড়াতাড়ি সব কিছু নিজেরা করতে পারে। এবং মা আমরা যারা আছি, যাদের আমাদের অনেক ছোট বাচ্চা, বা যারা হয়তো বা নিজেরা খাওয়া দাওয়ার এখনও বয়স হয়নি, তারা আমরা অনেকেই বিরক্ত হয়ে যাই যে অনেক কিছু করতে হয়, অনেক কিছু করতে হয়, এই করতে হয়, সেই করতে হয়। আমি বলবো যে এটা অবশ্যই আমাদের দায়িত্ব। বাচ্চারা যখন বড় হয়ে যাবে তখন অবশ্যই তারা কিন্তু নিজেরাই করতে যাবে, খেতে চায় নিজেরা, গোসল করতে চায় নিজেরা, তারা খুবই এনজয় করে জিনিসগুলা নিজেরা মানে করার জন্য। তাদের একটা বয়স চলেই আসে ওইটা। বা বাস বাবা মা হিসাবে আমরা যেন বিরক্ত না হই, তাদের সাথে একটু খেলাধুলা করি বা তাদেরকে একটু সময় দেই, বাস তাহলেই তারা কিন্তু খুবই বুঝতে পারবে যে তাদের বাবা মাও, তারাও যখন বড় হবে যে ওরাও এটা ফিল করবে যে আমাদের জন্য তো আমাদের বাবা মা করছে। দেখা যাবে তারাও তাদের সন্তানদের জন্য করবে। তো কথা বলতে বলতে কিন্তু এখানে আমার পাকোড়া রেডি হয়ে গেছে। আর দেখাই যাচ্ছে যে এখানে কোনো এক্সট্রা অয়েল নাই।
তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক করবেন।